বিসমিল্লাহির রহমানির রাহিম। টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ মফিদুল ইসলাম আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় মাছ চাষি এবং খামারি, যারা আমাদের বিগত দিনের বিভিন্ন ধরনের মাছ চাষের feed নিয়েছেন, যেমন ভাসা খাবার, ডুবন্ত খাবার, ম্যাশ খাবার এবং সেই সঙ্গে খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসি, তাদের জন্য সুখবর, সারা বাংলাদেশের প্রতিটি জেলায় আমাদের ডিলার নিয়োগ চলছে সহজ শর্তে। সামান্য কিছু টাকা ইনভেস্ট করেই আপনি হতে পারেন টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের মনোনীত ডিলার এবং আপনার খামারের খাবারের পাশাপাশি আপনি এক্সট্রা খাবার বিক্রি করে হতে পারে আপনার এক্সট্রা মুনাফার একটি জায়গা। তাই বেকারত্বকে ঘোচাতে এবং আপনার প্রজেক্টের খাবার কম দামে পেতে টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের অনুমোদিত ডিলার হতে পারেন। টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের অনুমোদিত ডিলার হতে ভিডিও ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মনে রাখবেন, ডিলার সংখ্যা মাত্র চৌষট্টি জন, অর্থাৎ প্রতিটা জেলায় একজন করে। তাই টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের প্রদত্ত ডিলার হতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন অথবা আমাদের হেড অফিস নাটোর ভিজিট করুন। ধন্যবাদ।